লাল skin নিয়ে ভীষণ চিন্তিত? Don't worry guys, I am here for you. আজকে যে ফেস প্যাকটা বানাবো তার জন্য লাগছে নিম আর হলুদ। নিম আর হলুদে অ্যান্টি উপাদান থাকে, তা ত্বকের বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল করে। সেই পেস্টের সঙ্গে অ্যাড করে দিয়েছি বেসন, টক দই ওর সাথে অ্যালোভেরা। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, স্কিনটা ভীষণ ড্রাই হয়ে আছে, তার জন্য আমি একটু অলিভ অয়েলও এর মধ্যে অ্যাড করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। প্রত্যেকটা উপাদান ভালো করে মিক্স করে যখন থিক পেস্ট হয়ে যাবে তখন ready to eat. No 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 no, apply your face.
But, but, but before applying a face pack, we keep in our mind that our face is clean. Yes, আমি প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমার ফেসটাকে আমি ফেস ওয়াশ অ্যান্ড স্ক্রাব করে নিয়েছি। এই দুটো জিনিস করে যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে এই প্যাকটার রেজাল্টটা খুব ভালো পাবে।
প্যাকটা অ্যাপ্লাই করার ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস পর যখন এটা ড্রাই হয়ে যাবে তখন নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেবে। আফটার রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। এবং গ্লোয়িং স্কিনের জন্য তোমরাও কিন্তু এই প্যাকটা অ্যাপ্লাই করতে পারো এবং ইন্ডে আমাকে রিভিউটা শেয়ার করতে ভুলো না। চলো বাই।